আজকে একটা নতুন চায়না মাল নিয়ে আসলাম, আশা করি সবাই ভালো আছেন। এই মালটা দেখতে খুবই সুন্দর। তো আজকে এই মালটার একটা রিভিউ করতেছি। তো এই মালটা যাদের প্রয়োজন হবে আপনারা মদিনা টয়ে যোগাযোগ করবেন। আমাদের আরও হিউজ পরিমাণ চায়না আইটেম রয়েছে। তো যে কোনো মালের আপনার দরকার হলে আমাদের ইমো নাম্বারে ভিডিও কল দিবেন, মাল দেখতে পাবেন। আশা করি মদিনা টয়ের পাশে থাকবেন। তো আমরা এটা দেখাচ্ছি আপনাকে, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটি মাল, অনেক দ্রুত ঘুরে মালটা আপনারা মদিনা টয়ে পেয়ে যাবেন। এবং এটা আপনার এই যে এখানে একটা ইয়ের মতো আছে, এটা খুললেই আপনার গাড়িটা চলবে। তো গাড়িটা আপনাদের দেখাচ্ছি, খুবই দ্রুত গতিতে ঘুরে এবং এটা বাড়ি খেলে আবার ঘুরে যাবে। আপনার এটা সমান জায়গায় ই করলে এটা আবার এটা ই করে আপনার এটা ঘুরবে। তো মালটা আপনারা পেয়ে যাবেন মদিনা টয়ে। মদিনা টয়ে যোগাযোগ করবেন ইমো নাম্বারে, ইমো নাম্বারে যোগাযোগ করলেই মালটা আপনারা দেখতে পাবেন। তো এটা খুবই সুন্দর একটি মাল।
Subscribe to my channel.